হ্যালো ভিউয়ার্স, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও শুরু করার আগেই আমাদের ঢাকার ভিতরে বা বাইরে যে কাস্টমাররা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আমাদের দোকান পাটুয়াটুলি মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান, এখানে সরাসরি মোবাইলে যোগাযোগ করলে আমাদের পাবেন না। আমাদের ল্যান্ড ফোনের নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওগুলোতে যোগাযোগ করলে সরাসরি আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওর ভিডিওর শুরুতেই আজকে বলে দিচ্ছি, আজকে আনকমন এবং রিয়েলিটি কিছু নতুন আইটেম থাকবে, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই আইটেমগুলো আমাদের কাছে বর্তমান আছে, আপনারা আগে পরে দেখেন নাই এবং এই মালগুলো কেউ আনেও নাই। সর্বপ্রথম আমাদের কাছে এই মালগুলো আছে। যদি আপনাদের যে মালগুলো আমাদের কাছে আছে চক্ষু ধাঁধানো আইটেম, যে আইটেমগুলো আগে পড়েছিল কিন্তু এরকম কোয়ালিটির মাল ছিল না। শুরুতে আগে মালগুলো দেখাই, কি কোয়ালিটির মাল আর কি দেখাই, যদি চক্ষু ধাঁধানো মাল, যাতে কাস্টমারদের চয়েস হয় এবং কোয়ালিটিফুল মাল হয়, ওই হিসাবে এই ভিডিওটা করা। যদি আপনাদের দেখাই কি কি কোয়ালিটির মালগুলো আমাদের আছে, আপনারা কখনো দেখছেন নাকি এই মাল? মাল স্পিকার আমরা বিক্রি করছি কিন্তু এরকম কয়েল বাংলাদেশে আসছে নাকি আগে পরে দেখছেন জানি না, কিন্তু আমাদের কাছে বর্তমানে এই মালগুলো পর্যাপ্ত পরিমাণ এখন আমাদের স্টকে আছে, এই জন্যই আর কি ভিডিওটা করা। আগে আমরা মালের আইটেমগুলো দেখাই, পরে এটা সম্পর্কে বিস্তারিত বলবো। আইটেমগুলো দেখাই। এই আইটেমগুলো আমাদের কাছে নতুন আসছে এবং কোয়ালিটি ফুল মাল আছে। আগে মালগুলোর আইটেমটা দেখাই, তারপর এটা সম্পর্কে বিস্তারিত রেট প্রাইস আমরা সব কিছুই বলে দেবো। আগে আইটেমগুলো দেখাই। এগুলো যে কটা মাল আছে সবগুলো মালই কোয়ালিটি ফুল মাল। আমাদের শোরুমে নতুন আসছে এই মালগুলা। এই মালগুলা লেয়ার এবং কোয়ালিফিকেশন কেমন ওইটা সম্পর্কে বিস্তারিত আজকে ভিডিওতে বলে দেবো। এটা কোয়ালিফিকেশন দেখে যে সবচেয়ে মেইন আকর্ষণ হচ্ছে চার ইঞ্চি কয়েল, পাঁচ ইঞ্চি কয়েল, এগুলো কম কমন আইটেম। আপনারা আগে পরে এই মালগুলা নিয়েছেন, কিন্তু মেইন ফোকাস হচ্ছে আমাদের কাছে ছয় ইঞ্চি কয়েল আসছে, তামার কয়েল ছয় ইঞ্চি কয়েল আসছে। এটা আগে পরে কাস্টমাররা আমরা যে ছয় ইঞ্চি স্পিকার, বাইশ ইঞ্চি বা একুশ ইঞ্চি স্পিকার যে ছয় ইঞ্চি কয়েলের স্পিকারগুলো বিক্রি করছি, আমাদের ইউটিউবে কমেন্টও বলে ভাই ছয় ইঞ্চি কয়েলের কোনো কয়েল আছে নাকি বা পেপার আছে নাকি, এই সম্পর্কে জানতে চায় কমেন্টে। আজকে আমাদের কাছে ছয় ইঞ্চি কয়েলের ছয় ইঞ্চি কয়েল আইসা পড়ছে, এই জন্য আর কি ভিডিওটা করা। আর এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল, যদি দেখাই আপনাদের এটা পয়েন্টটা দেখান একশো বান্ন দশমিক থ্রি, এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল, এটা হলো ভিতরে বাইরে কয়েল, ছয় ইঞ্চি কয়েল। ছয় ইঞ্চি কয়েলও আসছে, আপনার পাঁচ ইঞ্চি কয়েলেও ভিতরে বাইরে আছে, তিন ইঞ্চি কয়েলও ভিতরে বাইরে আছে। এই জায়গাটা চার ইঞ্চি কয়েল ব্ল্যাক, এইটাও ভিতরে বাইরে আছে। যদি আপনারা পিবি স্পিকারের কয়েল নিতে চান ওটাও নিতে পারবেন। এই যে দেখেন লেয়ার কম আছে এবং এটা হলো স্টিল কয়েল। পিবি স্পিকার লাগানোর জন্য যদি কোয়ালিটিফুল মাল নিতে চান তাহলে এটা নিতে পারেন।
আপনাদের দেখালাম, এখন এটা সম্পর্কে বিস্তারিত বলছি। শুরুতেই আমরা যেহেতু যে আইটেমটা জন্য আর কি ভিডিও করা ছয় ইঞ্চি কয়েলটা, ওই ছয় ইঞ্চি কয়েলটা দিয়ে আমরা শুরু করছি। আগে আগে পরে যে আমরা ছয় ইঞ্চি কয়েলের স্পিকারগুলো বিক্রি করছি, কয়েল আমাদের মার্কেটে ছিল না। এই সর্বপ্রথম আমরা এই কয়েলগুলো বাজারজাত করছি এবং বিক্রি করছি। বেশি দিন হয় নাই আমাদের কাছে এই মালটা আসছে, নতুন মালটা আসছে, এই জন্যই ইউটিউবে এই প্রথম ভিডিও দেওয়া। যদি একটু দেখাই একটু কয়েলটা, এটা হলো ছয় ইঞ্চি কয়েল। ছয় ইঞ্চি কয়েলের লেয়ারটা দেখাই একটু কাছের থেকে, যারা কাস্টমাররা বুঝতে পারে। এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল, আর একটা ছিদ্র আছে। যেই তামা, এটা অরিজিনাল তামা, যা দেওয়া আছে সব তামা, কোনো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় নাই। যেহেতু এটা ছয় ইঞ্চি কয়েল, দামি কয়েলের মাল, দামি দামি স্পিকার এর জন্য দামি কয়েল লাগবে, এই জন্য কোয়ালিটিফুলভাবে এই কয়েলটা আনা হয়েছে যে কাস্টমার আমাদের থেকে নিতে পারে। এটা হচ্ছে ভিতরে বাহিরে কয়েল, একটু কাস্টমারদের দেখাই ভিতরের কয়েলটা, ভিতরের লেয়ারটা যদি একটু দেখাই। মূলত যা তার দেওয়া হয়েছে তামা দেওয়া হয়েছে, ফুললি তামা দেওয়া হয়েছে এটার ভিতরে। এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল, ছয় ইঞ্চি কয়েল তামা, একুরের তামা। আর এই তারটা অনেক মোটা, যেহেতু বাইশ ইঞ্চি একুশ ইঞ্চি স্পিকারে এই কয়েলগুলো ব্যবহার করা হয়, এই জন্য কোয়ালিটিফুলভাবে এই কয়েলগুলো তৈরি করা তৈরি করে আনা হয়েছে। এই যে পয়েন্টটা একটু দেখাই দিই, একশো বান্ন পয়েন্ট থ্রি, এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল। বাংলাদেশের সব জায়গা থেকে সবসময় কাস্টমার আতঙ্কে ছিল, ছয় ইঞ্চি স্পিকার আসছে, ছয় ইঞ্চি কয়েল আমরা পাচ্ছি না, এই জন্য এই কয়েলটা এবার আনানো আনা। চাইলে আপনারা আমাদের সাথে থেকে সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে ইমুতে হোয়াটসঅ্যাপে এই ছবিগুলো দেখে শুনে বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ছয় ইঞ্চি কয়েল, একুশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি স্পিকারে এই ছয় ইঞ্চি কয়েলটা আসে বেশিরভাগ। এখন আর কয়েলের কয়েলের জন্য কোনো চিন্তা নাই, আপনারা চাইলে স্পিকার নষ্ট হয়ে গেলে আমাদের কাছ থেকে এই কয়েলটা সংগ্রহ করতে পারবেন। এই কয়েলটার বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা পার পিস কয়েল, পঁচিশশো টাকা। এটা যদি আপনার একুশ ইঞ্চি যে পেপার আছে, ওই পেপারটাও আমাদের কাছে আছে, চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি দুই কোয়ালিটির একুশ ইঞ্চি পেপার আমাদের কাছে আছে। যেহেতু আমরা কয়েলও আছে আমাদের কাছে, পেপার আছে পেপারও আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারবেন। মূলত আমরা পাইকারি রেটে এগুলো মালগুলো বিক্রি করে থাকি। এটা হচ্ছে ছয় ইঞ্চি কয়েল, এটা বর্তমান প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা, one five two point three, এটার প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। এটার পাশাপাশি আরেকটা কয়েল এটার সাথেই আসছে, ভালো লেয়ারের মাল আসছে একটা পাঁচ ইঞ্চি কয়েল, ভিতরে বাইরে কয়েল। যদি কয়েলটা একটু দেখাই কাছের থেকে, একদম খাঁটি পিওর তামা, কোনো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় না এই কয়েলটার ভিতরে। একদম একুরেট, একুরেট পাঁচ ইঞ্চি আছে এটার ভিতরে। আর যে তারটা আছে তারটা হচ্ছে একদম পিওর তামা, কোনো অ্যালুমিনিয়াম যোগ করা হয়নি এটার সাথে। একদম ফাইবারটা অনেক হার্ড আছে, চাইলে আপনারা এই মালটাও নিতে পারেন। এই মালটাও নতুন আসছে আমাদের কাছে। যদি একটু কয়েলের ডিজাইনটা দেখাই কিভাবে এটা পেঁচানো হয়েছে। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কয়েল ভিতরে বাহিরে। এটা হচ্ছে কোয়ালিটি ফুল মাল। অনেক পদের মালই ফাইবার কয়েল আছে, কিন্তু এটা হার্ড ফাইবারের মাল। এবং যেই তারটা বেচানো হয়েছে এটা পিওর অরিজিনাল এবং তারটা অনেক মোটা। যারা কাস্টমাররা বুঝতে পারবেন, একটু কাছের দিকে দেখাই, তারটা অনেক মোটা। চাইলে আপনারা এই মালটাও নিতে পারবেন। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি এক হাজার টাকা পার পিস কয়েল, এক হাজার টাকা। আর ছয় ইঞ্চি কয়েলের বাইশ ইঞ্চি বা একুশ ইঞ্চি স্পিকারে যে ছয় ইঞ্চি কয়েলটার এটা প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। আর ডাবল রিয়েলের পাঁচ ইঞ্চি কয়েলটার প্রাইস দিচ্ছি আমরা পার পিস এক হাজার টাকা, পার পিস এক হাজার টাকা। এই জায়গায় দেখতে পাচ্ছেন আর একটা কয়েল, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কয়েল, এটা স্টিল কয়েল, পাঁচ ইঞ্চি স্টিল কয়েল। তো কয়েলটা একটু দেখাই, এটা ভালো কোয়ালিটি করে আনা হয়েছে। যদি স্টিলটা দেখাই অনেক মজবুত এবং হেভি, আপনাদের লেয়ারটা অনেক বেশি দেওয়া আছে, পাঁচ ইঞ্চি স্টিল কয়েল। বেশিরভাগ অরিজিনাল যে স্পিকারগুলো আছে এগুলোর ভিতরে স্টিল কয়েলই বেশি থাকে। আর যে মালটা এখন দেখাচ্ছি এটাও ভালো কোয়ালিটির মাল, খারাপ না, মোটামুটি ভালোই। দেখছেন কয়েলটার লেয়ার, লেয়ার খুব ভালো এবং ফিনিশিংটাও খুব ভালো। আর আমরা সবচেয়ে পাইকারি কম রেটের ভিতরে মালগুলো সেল করতে চাই। আমরা পাইকারি রেট দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা পার পিস কয়েল, আটশো পঞ্চাশ টাকা। যে আরেকটা ফাইবার কয়েল দেখাই আপনাদের, এই ফাইবার কয়েলটা হচ্ছে খাড়া, উঁচা লম্বা বেশি ফাইবার কয়েলটা। এটা পাঁচ ইঞ্চি সিঙ্গেল লেয়ারের কয়েল, পাঁচ ইঞ্চি সিঙ্গেল লেয়ারের কয়েল। এটা একটু খাড়া কয়েল, যদি খাড়া খাড়া কয়েল নিতে চান পাঁচ ইঞ্চি ভিতরে তাহলে এই কয়েলটা নিতে পারেন। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা নয়শো টাকা। এটা খাড়া কয়েল, এটা হাইট অনেক বেশি, বর্তমানে এটার প্রাইস দিচ্ছি নয়শো টাকা। আর পাঁচ ইঞ্চির ভিতরে স্টিল কয়েলটার প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। যে চার ইঞ্চি চার ইঞ্চি কয়েলের ভিতরে যদি কিছু মাল দেখাই আপনাদের, কোয়ালিটিফুল কিছু মাল আছে চার ইঞ্চি ভিতরে যদি দেখাই, এই জায়গায় একটা কয়েল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কয়েল। ব্ল্যাক কয়েলটা হচ্ছে ভিতরে বাহিরে কয়েল, ভিতরে বাহিরে কয়েল। এটাও খুব ভালো একটা মাল, চাইলে আপনারা এই কয়েলটাও ব্যবহার করতে পারেন। এর ভিতরে পিউ তামা দেওয়া আছে আর ফিনিশিংও খুব ভালো আছে। কয়েলটা খুব মজবুত এবং হেভি, হলো ফাইবার কয়েল। ফাইবার কয়েল চার ইঞ্চি ভিতরে ভিতরে বাইরে ফাইবার কয়েল। এটাও কোয়ালিটি ফুল মাল এবং ফিনিশিংটা খুব ভালো। দেখতে পাচ্ছেন আপনারা, একটু কাছের দিকে দেখায় যারা কাস্টমাররা বুঝতে পারে।
এটা ভিতরে বাইরে কয়েল, তারটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা এটা বর্তমান প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা। ভিতরে বাইরে কয়েল চার ইঞ্চি কয়েল, ভিতরে বাইরে চার ইঞ্চি কয়েল, বর্তমান প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা, পার পিস কয়েল পাঁচশো টাকা এবং কোয়ালিটিফুল এবং ফিনিশিং খুব ভালো। বর্তমানে এটার প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা, পার পিস কয়েল পাঁচশো টাকা, ভিতরে বাইরে কয়েল হান্ড্রেড পার্সেন্ট তামা পাবেন। যদি আরেকটা কয়েল দেখে আপনাদের চার ইঞ্চি ভিতরে চার, এটা চার ইঞ্চি স্টিল কয়েল, কিন্তু স্টিল কয়েলের ভিতরেও কোয়ালিটি ফুল মাল থাকে, কম দামি বেশি দামি মাল থাকে। এটা হচ্ছে ভালো মাল স্টিলের ভিতরে। যে আপনার পিবি স্পিকার এর জন্য যদি কয়েল লাগাতে চান তাহলে এই কয়েলটা লাগাতে পারেন। এটা ফিনিশিংও ভালো আছে এবং লেয়ার কম আছে, এবং এটা যদি ফিনিশিংটা একটু ভিতর থেকে দেখাই কাস্টমাররা বুঝতে পারবে। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি, এটা চার ইঞ্চি পিবি কয়েল, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা দুইশো আশি টাকা, পার পিস কয়েল দুইশো আশি টাকা। অবশ্যই এটা পাইকারি রেট দিচ্ছি আপনাদের দুইশো আশি টাকা। চার ইঞ্চি স্টিল কয়েল পিবি স্পিকারের জন্য সবচেয়ে বেস্ট, এটা বর্তমান প্রাইস দিচ্ছি দুইশো আশি টাকা। আগে যে ফাইবার কয়েলগুলার ভিডিও দিয়েছিলাম, এবারকার নতুন দুইটা আইটেম আসছে ফাইবার কয়েল, আপনাদের দেখাই দিচ্ছি, একটু দেখাই। যদি এই ফাইবার কয়েলটা আপনারা দেখেন, চার ইঞ্চি ভিতরে লেয়ার বেশি, তো কাছের থেকে দেখাই কাস্টমাররা বুঝতে পারবে। চার ইঞ্চি ভিতরে লেয়ার বেশি এবং ফাইবারটা অনেক হেভি, ফাইবারটা অনেক হেভি, এটা মোটা এবং হার্ড ফাইবার। এই যে ভিতরে বাইরে, ভিতরে বাইরে কয়েল, ভিতরে বাইরে কয়েল দেখলেন, ভিতরে বাইরে কয়েল এবং ফাইবারটা অনেক হার্ড, এটা লেয়ার বেশি। দামি দামি যে স্পিকারগুলা আপনারা কিনেন ওগুলোর ভিতরে লেয়ার বেশি থাকে অনেক স্পিকারে, এই জন্য বেশি লেয়ারের কয়েল আনা হয়েছে এবারকার। যদি একটু কাছের দিকে দেখাই তারটা কতটুকু দেওয়া হয়েছে তাতে কাস্টমাররা বুঝতে পারবে। আপনাদের স্পিকারের কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছ থেকে এই কয়েলগুলো নিতে পারবেন। এটা ফাইবার কয়েল, অবশ্যই ভিতরে বাইরে কয়েল, এটার ভিতরে পুরা ফুললি তামা ব্যবহার করা হয়েছে, কোনো অ্যালুমিনিয়াম মিক্স ব্যবহার করা হয় নাই। চাইলে আপনারা এই কয়েলটা নিতে পারেন। এই কয়েলটার বর্তমান প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা, এক পিস কয়েল পাঁচশো টাকা। চার ইঞ্চি ডাবল কয়েল, চার ইঞ্চি ডাবল কয়েল এবং লেয়ারটা বেশি, এটা বর্তমান প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা। ভিতরে বাইরে কয়েল বর্তমান প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা। চাইলে আপনি কোয়ালিটি ফুল চার ইঞ্চির ভিতরে বেশি লেয়ার এই এই কয়েলটা আপনারা নিতে পারেন। যদি আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নেন তাহলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের কাছে ফোন করবেন। ফোন করার সাথে সাথে আমাদের কাছ থেকে এগুলো স্যাম্পল বা কোয়ালিটি দেখে মালগুলো কন্ডিশন বা ডাইরেক্ট সরাসরি আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। যদি চার ইঞ্চির ভিতরে আরেকটা মাল দেখাই, এটা লেয়ার কম, একটু আরেকটা মাল দেখাই, এটাও ফাইবার কয়েলের মাল, এটাও ভিতরে বাইরে কয়েল, এটাও ভিতরে বাইরে কয়েল। হ্যাঁ, এটা হচ্ছে এটার লেয়ারটা একটু কম, একটু দেখাই কাস্টমাররা বুঝতে পারবে। এটার বর্তমান প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পার পিস কয়েল, চারশো পঞ্চাশ টাকা এবং ভিতরে বাইরে। হ্যাঁ, এটা হচ্ছে বেশি লেয়ার হয়েছে, এটা হচ্ছে কম লেয়ারের, দুটোটাই ফাইবার কয়েল। ভিতরে বাইরে কয়েল দুটোটাই তামা। একটার প্রাইস দিচ্ছি আমরা বেশি লেয়ার একটা পাঁচশো টাকা, আর যেটা লেয়ার কম ওইটার প্রাইস দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা। কাস্টমাররা অনেক সময় বলে ভাই তিন ইঞ্চি ভিতরে কোয়ালিটি ফুল কোনো ভালো মাল আনছেন নাকি, ভালো কয়েল আনছেন নাকি, ভালো পেপার আনছেন নাকি, ওই ওই একটা ভিডিও দেন আমাদের। তিন ইঞ্চি কয়েলের ভিতরে এবার ভালো কোয়ালিটির কয়েল আনা হয়েছে। আগে আমরা সিঙ্গেল লেয়ারের তিন ইঞ্চি ভিতরে কয়েলগুলো আনছি, এবার ডাবল লেয়ার আনছি আমরা তিন ইঞ্চি ভিতরে। কাস্টমারদের দেখাই, এটা তিন ইঞ্চি ভিতরে ডাবল লেয়ার, তিন ইঞ্চি ভিতরে ডাবল লেয়ার এবং fibre, hundred percent fibre coil এটা। এবং যা ব্যবহার করা হয়েছে তার এটাতে সম্পূর্ণ তামা ব্যবহার করা হয়েছে। তিন ইঞ্চি ভিতরে ডাবল রিয়েলের কয়েল। সবসময় কাস্টমাররা কমেন্টে বলে ভাই ডাবল রিয়েলের কোনো তিন ইঞ্চি কয়েল আসেনি বা তিন ইঞ্চি কয়েলের ভালো কোয়ালিটির পেপার আসেনি, পেপার আসেনি। যদি আপনার দামি কোনো স্পিকার থাকে বা তিন ইঞ্চি কয়েলে ডাবল রিয়েলের কয়েল লাগে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বা আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে এই মালগুলো আপনারা নিতে পারবেন। এগুলো ছিল আমাদের কয়েল আইটেম। যে কয়েল আইটেমগুলো আমাদের কাছে নতুন আসছিল, নতুন আসছিল ছয় ইঞ্চি কয়েল থেকে শুরু করে চার ইঞ্চি কয়েল, পাঁচ ইঞ্চি কয়েল, তিন ইঞ্চি কয়েলের ডাবল লেয়ার, এটা ছয় ইঞ্চি কয়েল, তিন ইঞ্চি কয়েল, চার ইঞ্চি কয়েলের বেশি লেয়ার কম লেয়ার, পাঁচ ইঞ্চি স্টিল কয়েল। এই কোয়ালিটিগুলো মালগুলো নতুন আমাদের কাছে আসছে, এই জন্য ভিডিওর মাধ্যমে রেট প্রাইস এবং বিস্তারিত বলে দিলাম। সবসময় আমরা যে ভাইরাল বক্সটার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত ওই বক্সটা আজকে দেখাই দিচ্ছি। আগে যে সেট আপ বক্সটা ছিল ওটা গত বৃহস্পতিবার আমরা বিক্রি করে ফেলাইছি। আজকে আমাদের কাছে নতুন সেট আপের মাল আসছে, এখনো ফিটিং করি নাই, টোটাল বক্সটা খালি আছে। আপনাদের দেখাই দিই কি কীরকম পেলাই, কীরকম গেটিস বা কী বা কী রং দিয়ে বক্সটা তৈরি করছি। এই বক্সটাকে দেখাই দিই। এটা হচ্ছে চুয়াত্তর ইঞ্চি বক্স, উপর থেকে নিচ পর্যন্ত দেখাই। এটা হচ্ছে চুয়াত্তর ইঞ্চি বক্স। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল বক্স এবং সবচেয়ে বেশি বর্তমান চলছে মার্কেটে। একটু নিচের থেকে দেখাই যাতে কাস্টমার বুঝতে পারে আমরা কীরকম প্লাই ব্যবহার করছি এটা ভিতরে। দেখাই কাস্টমারে, এটা ভি মডেল করা হয়েছে মালটা, নিচেরটা ভি করা হয়েছে। এবং প্লাইয়ের কোয়ালিটিটা একটু যদি দেখাই, যেই প্লাইগুলো ব্যবহার করা হয়েছে এই জায়গায় আনাম প্লাই ব্যবহার করা হয়েছে, কোনো সিরা ফাটা পুরান প্লাই এগুলাতে ইউজ করা হয় নাই। আর যদি ভিতরে দেখাই, ভিতরে গেটিস করা আছে যাতে মাল ছুটে না যায়, গেটিস করা আছে ভিতরে। দুইটা ভি মডেল, একটা সমান।
এটা কোয়ালিটি ফুলভাবে তৈরি করা হয়েছে। যদি দেখাই ভিতরে গেটিসটা দেখাই, দোনো সাইডে গেটিস করা আছে যাতে মাল ছুটে না যায়, যেহেতু বড় মাল এবং দামি মাল, এই জন্য এটা ওইভাবেই তৈরি করা হয়েছে যাতে মালগুলা অনেকদিন টিকসই হয়, আমাদের কাস্টমাররা ভাড়া দিতে পারে, ওইভাবেই তৈরি করা হয়েছে। যে আপনাদের ফোর ফোর এক্সটি ফোর ফোর এক্সটির ভিতরের সাইডটা দেখাই, এটা যে ভিতরের সাইড ফোর ফোর এক্সটির। আর যদি রংটা যদি দেখাই, যে কালারটা করা হয়েছে, যদি কালারটা একটু দেখাই। আগে যে বক্সটা ছিল আমরা বক্সটা বিক্রি করে ফেলাইছি, এখন কারখানার থেকে নতুন সেট আপ আসছে, এটা সেট আপ দিব। এটা জ্যাকডিন স্পিকারটা সেট আপ হবে, এখনো সেট আপ করা হয় নাই। খালি বক্সটা দেখা যায় কাস্টমাররা বুঝতে পারে যে ভিতরে আমরা কি কোয়ালিটির প্লাই দিয়ে এই বক্সটা তৈরি করছি। একটু দেখাই ভিতর থেকে, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে। কারণ সবসময় আমরা স্পিকার ফিটিং করে রাখি, কাস্টমাররা ভিতরে কি আছে দেখতে পারে না। এই জন্য খোলা অবস্থায় ভিডিওটা করছি যাতে কাস্টমাররা দেখতে পারে কিরকম প্লাই দিয়ে তৈরি করছি আমরা। এই জন্য আমরা আর কি দেখাচ্ছি, এটা জালি ছাড়া দেখাচ্ছি, কাস্টমাররা বুঝতে পারবে। আগে যে সেট আপটা সেট আপ মালটা ছিল ওটা গত বৃহস্পতিবার এক লাখ পনেরো হাজার টাকা সেল হয়ে গেছে মানিকগঞ্জ। এখন এই মালটা রেডি হবে। আপনারা চাইলে আপনাদের চয়েস মতো স্পিকার বা চয়েস মতো যে কোনো কোয়ালিটির মাল দিয়ে এটা ফিটিং করতে পারবেন। আপনারা চাইলে পনেরো ইঞ্চি স্পিকারটা যদি এই কোয়ালিটির বক্স তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আগে অর্ডার দিতে হবে, কারণ আমরা যেই মালগুলা আমরা তৈরি করি মূলত আঠারো স্পিকার দিয়ে সবগুলো মাল তৈরি করা, পনেরো স্পিকার দিয়ে আমাদের চুয়াত্তর ইঞ্চি কোনো বক্স তৈরি করা হয় নাই। এই জন্য যদি আপনারা পনেরো ইঞ্চি তিনটা সেট আপের স্পিকার লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের আগে অর্ডার দিতে হবে। অর্ডার দিলে আমরা আপনাদের কোয়ালিটি ফুল বা যেভাবে বানাতে করবে বলবেন ওইভাবেই আমরা বানিয়ে দিতে পারবো। যদি আপনারা খালি একজোড়া বক্স নিতে চান চুয়াত্তর ইঞ্চি ভি মডেল বা ক্যাটটিন মডেল যেই মডেলে নিতে চান, একজোড়া বর্তমান বক্সের প্রাইস দিচ্ছি আমরা আটত্রিশ হাজার টাকা। এক পেয়ার বক্স আটত্রিশ হাজার টাকা, খালি বক্স আটত্রিশ হাজার টাকা। এটা এটার সাথে ফুল জিন্স থাকবে এবং জালি দেওয়া থাকবে, ভিতরে ফোম করা থাকবে। আর টোটাল খালি বক্সটা কমপ্লিট, এটা কমপ্লিট টোটাল খালি বক্সটা কমপ্লিট যদি নেন আমাদের কাছ থেকে তাহলে আমরা এই বক্সটা আটত্রিশ হাজার টাকা ধরবো। যদি স্পিকার দিয়ে ফিটিং করে নেন তাহলে স্পিকারের কোয়ালিটি অনুযায়ী রেট প্রাইস বসানো হবে, ফোর ফোর এক্সট্রা হাই বসানো হবে, ক্রসওভার বসানো হবে আপনাদের চয়েস অনুযায়ী। তারপর রেট প্রাইসটা বের হয়ে আসবে কত হবে। কিন্তু জ্যাকডিন স্পিকার দিয়ে আমরা বর্তমান প্রাইস দিচ্ছি এই বক্সটার এক লাখ পনেরো হাজার টাকা, এক পেয়ার বক্স এক লাখ পনেরো হাজার টাকা। হ্যাঁ, যেহেতু আমাদের কাছে কোয়ালিটি ফুল যে ক্রসওভারগুলো আছে আগের ভিডিওতে দেখাই দিছি কীরকম ক্রসওভার আছে, চাইলে দামি ক্রসওভার এই বক্সের ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা অনেক আইটেমগুলোই বিক্রি করি, যে আপনাদের একটু আমাদের শোরুমটা একটু দেখাই, আমরা শোরুমে কী কী আইটেমগুলো আছে একটু কাস্টমাররা বুঝতে পারবে আমাদের শোরুমে কী কী আইটেমগুলো আছে। যদি দেখাই, মাইক্রোফোন থেকে শুরু করে মসজিদের মাইক সেট, হরেং ইউনিট থেকে শুরু করে সাউন্ড সিস্টেমের এভরিথিং সব আইটেমগুলো আমাদের এই জায়গায় পেয়ে যাবেন। যদি আমাদের শোরুমটা দেখাই কী কী আইটেমগুলো পাওয়া যায় তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমরা সাউন্ড বক্স ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম জিনিস বিক্রি করে থাকি। আমাদের শোরুমে অনেক আইটেম আছে যা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আমাদের শোরুম একতা ইলেকট্রনিক্সের। মসজিদের মাইক থেকে শুরু করে মাইক সেট, মাইক্রোফোন এবং কোয়ালিটিফুল যে স্পিকার সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন। মনিটর পাবেন, যদি ভালো মনিটর নিতে চান তাও নিতে পারবেন। যদি মনিটরেরটা আপনাদের দেখাই, এটা হচ্ছে কিউ ডাব্লিউ ফোর মনিটর, এটা রাবার ঢালাই বক্স। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি দশ হাজার টাকা। রাবার ঢালাই বক্স এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি দশ হাজার টাকা। জ্যাকেট সহ, জিন জ্যাকেট সহ এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার টাকা। একটু কাছের দিকে দেখাই, জ্যাকেট সহ ফিটিং করা আছে, দেখাই আপনাদের। এটা রাবার ঢালাই বক্স, এটা রাবার ঢালাই বক্সের প্রাইস দিচ্ছি, এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার টাকা। যদি বালু ঢালাই নিতে চান তাও নিতে পারবেন, ওটা আট হাজার পাঁচশো টাকা ধরা হবে। যদি আপনারা এসপি টুর ভিতরে নিতে চান, এসপি টুর ভিতরে যদি আপনারা কিউ ফোর বক্স নিতে চান, আপনারা কিউ ফোর বক্সের ভিতরে যদি এসপি টু নিতে চান তাও নিতে পারবেন। এটাও খুব ভালো বক্স করা হয়েছে, সিঙ্গেল বক্সের ভিতরে একটা পনেরো ইঞ্চি স্পিকার থাকবে, একটা পনেরো ইঞ্চি স্পিকার থাকবে, একটা টুইটার থাকবে। আর যদি আপনারা ডাবল বারো নিতে চান তাও নিতে পারবেন। এগুলোর বক্সের বর্তমান প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা। যার ভিতরে আঠারো আঠারো সিঙ্গেল আঠারো হয়। আর এটা পনেরো ইঞ্চি স্পিকার, এটা ডাবল বারো স্পিকার। এটি বর্তমান প্রাইস দিচ্ছি এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি সাড়ে আট হাজার টাকা। যদি আমরা আঠারো নিতে চান, সিঙ্গেল আঠারো নিতে চান তাও নিতে পারবেন। এক জোড়া সিঙ্গেল আঠারো বক্সের প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা। আমাদের কাছে বক্স ছাড়াও অনেক আইটেমের স্পিকারগুলো আছে। এই স্পিকারের আইটেমগুলো এক নজরে দেখায় দিই কি কি আইটেমের স্পিকারগুলো আমাদের আছে। এটা হচ্ছে আঠারো ইঞ্চি স্পিকার বইয়ের, সাদা ম্যাগনেট ম্যাগনেট প্লেট সাদা এটার। এটা বর্তমান প্রাইস দিচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। যদি এদিকে আরেকটা স্পিকার দেখাই, এটা পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি কয়েলে, এটা চারশো চল্লিশ magnet, emboss paper, emboss paper এবং অবশ্যই ওয়াটারপ্রুফ পেপার। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। এটা কোয়ালিটি ফুল মাল। চাইলে আপনারা আট সিএফ আঠারো ইঞ্চি স্পিকারের মধ্যে আট সিএফ আট সিএফ যদি স্পিকার নিতে চান তাও নিতে পারবেন। এটা আঠারো পাঁচ ইঞ্চি কয়েলের ভিতরে আট সিএফ স্পিকার, আর একটু দেখাই একটু আট সিএফ স্পিকার। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সতেরো হাজার টাকা, পার পিস স্পিকার সতেরো হাজার টাকা। যে আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের ভিতরে আপনার ডাবল ম্যাগনেট স্পিকার নিতে চান তাহলে এটাও নিতে পারবেন। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা। আপনারা যদি আঠারো ইঞ্চি স্পিকার চার ইঞ্চি কয়েলের নিতে চান তাহলে এই মালটা নিতে পারেন। এটা সাউন্ড কিং এর মাল। এদিকে বেশিরভাগ যে স্পিকারগুলো আছে আমাদের কাছে সাউন্ড কিং এর বেশি মাল আছে। এটাও আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মালের ভিতরে চারশো চল্লিশ ম্যাগনেট। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি বারো হাজার টাকা, পার পিস স্পিকার বারো হাজার টাকা। নিচে আরেকটা মাল দেখতেছেন, এটা হলো সাউন্ড কিং এর স্পিকার তিনশো তেত্রিশ তিনশো তিরিশ ম্যাগনেট পাঁচ ইঞ্চি করে। এটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা আঠারো হাজার টাকা। তো চাইলে আপনারা বাইশ ইঞ্চি স্পিকার যদি নিতে চান তাও নিতে পারেন। বাইশ ইঞ্চি স্পিকার সাপ সাপ সহ কমপ্লিট, বাইশ ইঞ্চি স্পিকার সাপ সাপ সহ কমপ্লিট নব্বই হাজার টাকা।
অনেক আইটেম আছে, সবগুলো আইটেম দেখানো সম্ভব হচ্ছে না। যে আইটেমগুলো হাতের কাছে ছিল ওই আইটেমগুলো দেখাই দিলাম। আমরা সাউন্ড বক্স ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে থাকি। আর ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আমরা সবসময় ভিডিও করি, যে আইটেমগুলো আসে ওই আইটেমগুলোই দেওয়ার চেষ্টা করি, যে কাস্টমারদের রেট প্রাইস আয়ত্তের মধ্যে থাকে। এই জন্য নতুন নতুন আইটেমগুলো আসলে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি কাস্টমাররা কাস্টমারদের। আমাদের ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের ঢাকার ভিতরে বা বাইরে যে কাস্টমারগুলো আছে তারা আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে পাইকারি হোলসেল রেটে মালগুলো নিয়ে লাভবান হতে পারে এবং স্বাবলম্বী হতে পারে। আর বেশি আমরা ভিডিওটা বড় করব না। আর কাস্টমারদের বলে দিই, যদি আমাদের শোরুমে সরাসরি আসতে পারে আসতে হয় তাহলে আসতে হবে পাটুয়াটুলি। পাটুয়াটুলি আসলে ইসলামপুরের পাশেই পেয়ে যাবেন মুন কমপ্লেক্স। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলে মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে আসলে একতা ইলেকট্রনিক্সের শোরুম পেয়ে যাবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ। এই দোকান নাম্বার আসলে আমাদের সরাসরি পেয়ে যাবেন। আর আমাদের একতা ইলেকট্রনিক্সের যে ভিডিওগুলো আমরা করি, এই নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তাহলে একতা ইলেকট্রনিক্সের যে নতুন নতুন আইটেমগুলো আছে ওই আইটেমের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।